হ্যালো ফ্রেন্ডস, আমরা আমাদের দৈনন্দিন জীবনে এমন অনেককেই চিনি যারা অ্যাকাউন্টিংয়ের কাজ করে। টাকা পয়সার হিসাব যে কতটা বোরিং হতে পারে তা আমরা ভালো মতনই জানি। কিন্তু যখন আমরা দুজন ফ্রেন্ড বা তিনজন ফ্রেন্ড হ্যাং আউট করতে কোথাও যাই, ধরো আমরা একটা পিৎজা কিনতে চাই যেটার দাম তিনশো টাকা, কিন্তু আমাদের একজনের কাছে তিনশো টাকা নেই, তখন শুরু হয়ে যায় হিসাব নিকেশ যে তোমার কাছে আছে একশো টাকা, তার কাছে আছে পঞ্চাশ টাকা, তাহলে আমাদের দুজন দুজনের টাকা মিলিয়ে কিভাবে তিনশো টাকা করা যায় সেই হিসাবে আমরা হয়ে পড়ি ব্যস্ত। তো এরকমই এক টাকা পয়সার কাহিনী থেকে চলো আমরা দেখে আসি যে একটা সমীকরণের সমাধান কিভাবে করতে হয়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি দুই ফ্রেন্ড, তারা পিৎজা কিনতে গেছে। এক ফ্রেন্ডের কাছে আছে পঁচিশ পয়সার কয়েন, আরেক ফ্রেন্ডের কাছে আছে পঞ্চাশ পয়সার কয়েন। তাদের সব সব মিলিয়ে কয়েন আছে একশো বিশটা, আর পিৎজার দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা। তো তারা এখন চিন্তা করা শুরু করলো যে কিভাবে কতগুলো কয়েন থাকলে পরে তাদের এই একশো বিশটা কয়েন মিলিয়ে পঁয়ত্রিশ টাকা হওয়া সম্ভব এবং পিৎজাটা তারা কিনতে পারবে। আমি এই পর্যায়ে তোমাদেরকে উৎসাহিত করব, ভিডিওটা পজ করো, চলক ধরে নিয়ে তোমরা চেষ্টা করো এই সমীকরণটিকে সমাধান করার আর বের করার যে ঠিক কতগুলো কতগুলো কয়েন থাকলে এই দুজন পিৎজা কিনতে পারবে। ধরে নিচ্ছি যে তোমরা ভিডিওটা পজ করে সেই চেষ্টাটা করেছো। তো এখন আমরা দেখে নিই যে ঠিক কিভাবে এই সমীকরণ, এটিকে একটি সমীকরণ আকারে প্রকাশ করা যায় এবং তার সমাধান করা যায়। তো আমরা যদি ধরে নিই যে পঁচিশ পয়সার কয়েন আছে এক্স সংখ্যক, তাহলে আমরা জানি যে সর্বমোট কয়েন আছে একশো বিশটি। তা তার মধ্যে যদি এক্স সংখ্যক কয়েন থাকে পঁচিশ পয়সার, বাকি সবগুলো কয়েন হয়ে যাবে পঞ্চাশ পয়সার, অর্থাৎ পঞ্চাশ পয়সার কয়েন থাকবে hundred and twenty minus x. এখন যদি আমরা এই দুটোকে যোগ করি আমরা দেখতে পারবো যে one twenty minus x plus x is equal to one twenty, অর্থাৎ সর্বমোট কয়েনের সংখ্যা একই রয়ে গেছে। আমরা জানি যে পঁচিশ পয়সার প্রত্যেকটি কয়েনের মূল্য হচ্ছে পঁচিশ পয়সা আর পঞ্চাশ পয়সার এক একটি কয়েনের মূল্য হচ্ছে পঞ্চাশ পয়সা। তাহলে ঐকিক নিয়মের সূত্র থেকে আমরা জানি যে এক্স সংখ্যক পঁচিশ পয়সার কয়েনের মূল্য হবে এক্স গুণ পঁচিশ, আর ওয়ান টোয়েন্টি মাইনাস এক্স সংখ্যক পঞ্চাশ পয়সার কয়েনের মূল্য হবে ওয়ান টোয়েন্টি মাইনাস এক্স গুণ পঞ্চাশ, আর এদের সর্বমোট মূল্য হবে পঁয়ত্রিশ টাকা। পঁয়ত্রিশ টাকাকে আমরা পয়সা হিসাবে লিখতে পারি পঁয়ত্রিশশো বা থার্টি ফাইভ হান্ড্রেড পয়সা। তাহলে এখানে সমীকরণটি হয়ে দাঁড়াচ্ছে twenty five x plus one twenty minus x into fifty is equal to thirty five hundred. আমাদের কাজ হচ্ছে এই সমীকরণটিকে ভাঙিয়ে ভাঙিয়ে তার একটি সমাধানে আসা। চলো আমরা সেটি করে ফেলি। আমরা যদি এখানে গুণ করে ফেলি তাহলে আমরা দেখতে পাচ্ছি twenty five x plus one twenty into fifty minus fifty x is equal to thirty five hundred.
এখন তোমরা এই গুণটি ক্যালকুলেটরেও করতে পারো বা হাতেও করতে পারো। করতে গেলে তোমরা দেখবে যে ওয়ান টোয়েন্টি ইন্টু ফিফটি হচ্ছে zero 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 five zero five two জা টেন, হাতে থাকলো one, five one জা ফাইভ অ্যান্ড ওয়ান সিক্স, চলে আসছে ছয় হাজার। অর্থাৎ সমীকরণটি হয়ে যাচ্ছে twenty five x plus six thousand minus fifty x is equal to thirty five hundred. তোমরা যদি সাইড চেঞ্জ করে ক্যালকুলেশনটা করে ফেলো, দেখবে যে twenty five x is equal to twenty five hundred. এখন যদি তুমি ভাগের ধর্ম অনুসরণ করে, সমীকরণের ভাগের ধর্ম অনুসরণ করে দুই পক্ষকে পঁচিশ দিয়ে ভাগ করে দাও, তাহলে যে জিনিসটি তুমি পাবে তা হচ্ছে x is equal to one hundred. এটি হচ্ছে এই সমীকরণের চলকের মূল্য, অর্থাৎ সমীকরণটির মূল। এই রুটটি থেকে আমরা কি বুঝতে পারছি? আমরা বুঝতে পারছি যে এই ফ্রেন্ডের কাছে যে পঁচিশ পয়সার কয়েন ছিল তার সংখ্যা হচ্ছে একশো, অর্থাৎ তার কাছে ঠিক একশোটি পঁচিশ পয়সার কয়েন রয়েছে। আর তার কাছে যদি একশোটি পঁচিশ পয়সার কয়েন থাকে তাহলে সর্বমোট একশো বিশটা কয়েন থেকে একশোটা কয়েন চলে গেল, রয়ে গেল কতগুলো? একশো বিশ মাইনাস একশো অর্থাৎ টোয়েন্টি কয়েন্স লেফট। এই বিশটা কয়েন রয়েছে এই বন্ধুর কাছে, আর তার কাছে সবগুলো হচ্ছে পঞ্চাশ পয়সার কয়েন। অর্থাৎ আমাদের কাছে রয়েছে ওয়ান টোয়েন্টি মাইনাস এক্স অর্থাৎ টোয়েন্টি ফিফটি পয়সা কয়েন্স। এই ফ্রেন্ডের কাছে রয়েছে একশোটা পঁচিশ পয়সার কয়েন, এই ফ্রেন্ডের কাছে রয়েছে বিশটা পঞ্চাশ পয়সার কয়েন। সর্বমোট একশো বিশটা কয়েন মিলে তাদের টাকার মূল্য হয়ে দাঁড়িয়েছে পঁয়ত্রিশ টাকা, অর্থাৎ পঁয়ত্রিশশো পয়সা। অর্থাৎ পঁচিশ পয়সার একশোটা কয়েন থাকলে আর পঞ্চাশ পয়সার বিশটা কয়েন থাকলে তারা পিৎজাটা কিনতে পারছে।